যেখানে রাজ্য পুলিশের উপস্থিতিতেই বিরোধী দলনেতা যেভাবে আক্রান্ত হয়েছেন তাতে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, সেই প্রশ্নই তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
আদালতের পক্ষ থেকে বলা হয়েছিল 60 জন নয়, 5 জন বিধায়ককে তিনি নিয়ে যেতে পারেন। প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এর সুরক্ষার দায়িত্ব পুলিশের, কিন্তু কার্যত দেখা গেল বিরোধী দলনেতা, সংসদীয় গণতন্ত্রে যার অবস্থান, যার পদমর্যাদা মুখ্যমন্ত্রীর পরে তিনি আক্রান্ত হলেন, তার উপরে এই প্রাণঘাতী আক্রমণ চলল। আজকে সেখানে সেই রোহিঙ্গারা, সেই জামাতিরা, শোনা যাচ্ছে তারা আজকে প্রকাশ্যে পুলিশের উপস্থিতিতে তারা বিরোধী দলনেতার গাড়ির উপরে একটা হামলা চালায়। যদি সিআইএসএফ না থাকতো তাহলে শুভেন্দু অধিকারী আজকে জীবিত থাকতেন না। তাহলে রাজ্যের বিরোধী দলনেতার যদি সুরক্ষা না থাকে এবং হাইকোর্টের নির্দেশের পরেও যদি পুলিশ তাকে রক্ষা করতে না পারে, সাধারণ মানুষ বা সাধারণ বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা কিভাবে পশ্চিমবঙ্গে আছে সেটা আর নতুন করে কোনো বলার অপেক্ষা রাখে না।